আলাইকুম। আপনি প্রতিদিন সকালে উঠে যদি এরকম গাছগাছালি সমৃদ্ধ দৃশ্যের দিকে তাকাতে পারেন, তাহলে আপনার চোখ অবশ্যই ভালো থাকবে। সকালের ওয়েদারটা খুবই সুন্দর। দেখুন কত সুন্দর ওয়েদার, পাখির কত সুন্দর ডাক, কলরব। দুটি শালিকের দৃশ্য। এই গাছগুলিতে আম ধরেছে, দেখুন। দূরে একটি গাছে আম দেখা যাচ্ছে। এবছর সারা দেশে আম যেহেতু কম হয়েছে, তাই আমের দাম এবার বেশি হবে। দেখা যাচ্ছে। আমি যেখানে আছি এখানে হিন্দু মুসলমান প্রায় সমান সমান। মুসলমানরা এখানে সকালে উঠে নামাজ পড়ে, হিন্দুরা তাদের পূজা অর্চনা করে রেগুলারলি।
আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি জানেন যে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। তার মধ্যে সকালের নামাজটি হচ্ছে অধিক উত্তম। দিনের কার্যক্রম শুরু করার সময় সকালের নামাজ দিয়ে আপনাকে শুরু করতে হবে। যদি আপনি খুব ভোরে উঠে ফজরের নামাজটি পড়তে পারেন, আপনার সারাদিন অবশ্যই সুন্দর যাবে। যে সকল ভাইয়েরা এই পেজে আছেন, সকালে উঠে আপনি মুসলিম হয়ে থাকলে অবশ্যই ফজর নামাজ পড়ে নেবেন এবং অন্যান্য ধর্ম যারা আছেন আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী ধর্মকর্ম পালন করেন। সবাইকে আল্লাহ সুন্দর পথে চলার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। দেখুন কত সুন্দর দৃশ্য। আমি অবশ্য সকালে উঠে ভিডিওটি কেন করি, কারণ এখানে যে গাছগুলো রয়েছে প্রচুর পাখির ডাক শোনা যায় এখানে, যা আমার কাছে খুবই ভালো লাগে। দেখুন এই যে দেখা যাচ্ছে, মানে গাছগুলো থেকে বিল্ডিং এর ছাদের উপর এসে পাখিরা বসে যাচ্ছে এবং সকালবেলার পাখির ডাক। যদি আপনি একটু গ্রামে থাকেন তাহলে বিভিন্ন ধরনের পাখির ডাক শুনতে পারবেন। যেহেতু আমি একটু শহর এলাকায় রয়েছি, তাই আমি চেষ্টা করি সকালে উঠে এখানে প্রচুর পাখি রয়েছে, এই পাখিগুলো ডাক শোনার জন্য ভালো লাগে। সৃষ্টির অন্যতম নিয়ামত হচ্ছে আমরা পৃথিবীতে মানুষ হিসেবে এসেছি। তারপরও পাখিদের গুরুত্ব অত্যন্ত।
আজ আকাশ একটু মেঘলা অবশ্য, হয়তো বৃষ্টি আসতে পারে। সারা দেশে প্রচুর গরম পড়তেছে। কিছুদিন আগে একটি ঝড় তুফান হয়ে গেল, ঘূর্ণিঝড় রেমাল। এখন আবার রৌদ্র উঠে প্রচণ্ড গরম। আজ আকাশ একটু ঘোলা দেখা যাচ্ছে, কিছুটা অন্ধকার চারিদিকে, হয়তো বৃষ্টি আসতে পারে, না অথবা নাও আসতে পারে। যাই হোক, দেখুন পাখিরা একটু পরপর উড়ে যাচ্ছে, আমার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। প্রচুর পাখি, প্রচুর এখানে পাখিগুলো আছে, ভালো লাগে দেখতে। আপনি যদি প্রকৃতিকে ভালো না বাসেন তাহলে আপনি একজন পূর্ণ মানুষ হতে পারবেন না। প্রকৃতি, প্রাকৃতিক যে দৃশ্যগুলো, গাছ, পাখি, এগুলো আপনাকে অবশ্যই ভালোবাসতে হবে। আল্লাহ পাক আমাদের সহায় হন। সকালে অবশ্যই আমি ভিডিওটি করছি যে প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর আমি দেখতেছি, আপনাদেরকেও একটু দেখানোর জন্য মূলত ভিডিওটি করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।